স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা ভেঙে গেছে, ওয়ার্লিংটা ছুটে গেছে। দেখেন এটা একটা রিক্সার সামনের চাকার স্টারিং দেখতে পাচ্ছেন, ঠিক এখান থেকে এই যে এই জায়গাটা এখান থেকে ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে আহা কষ্ট, গাড়িও পড়তেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সিট, এখানে বসে চালাতে হয়, দেখতে পাচ্ছেন। গাড়ির পিছনের সাইডটা নেই, আসলে ভেঙে গেছে কারণে। এখন অনেক টাকা দরকার এটা ওয়ার্লিং করতে হলে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থাতে আছি। এটার অর্ধেক বাইরে ফেলে আসছি আর অর্ধেক ভিতরে নিয়ে আসছি বাসার ভিতরে। তো এটা সামনের চাক্কাটা যেটা দেখতে পাচ্ছেন এটা খুলতে হবে। এই যে চাক্কাটা দেখতে পাচ্ছেন সামনের চাক্কাটা, এটা খুলতে হবে। তো এটা খুলে ফেলবো আমি। এটা খুলে সম্পূর্ণ খুলে এটাকে আলাদা করতে হবে। আলাদা করার পরে ওইখানে আবার ওয়ার্লিং করতে হবে। তো আমি কিভাবে খুলি এটা একবার আপনারা দেখেন। আসলে কষ্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এন্টারটেনমেন্ট ভিডিও তো আজকে দিতে পারতেছি না, তাই চিন্তা করলাম যে আমার কষ্টটা আপনাদের সাথে শেয়ার করি। তো যার সময় হবে তাই দেখবে, আর যার সময় হবে না তারা দেখবে না। তো আমি কীভাবে খুলতেছি একটু দেখেন। তো আমার মেয়েকে ধরাই দিচ্ছি ভিডিও করার জন্য, আর আমি ভিডিও করতেছি। ভিডিও চলতেছে, ঠিক আছে। আমি লেস দিয়ে খুলবো যে তুমি দেখাবে এটা। তো এটা হচ্ছে লেস, বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেস, ওনাকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে লেস। তো আসুন দেখি কিভাবে খুলতে হয়। আসো এখানে আসো। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেস, লেস দিয়ে খুলবো। এটা হচ্ছে নাট, কেন দেখাও। এই দেখেন, এই এইভাবে খুলতে হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমরা খুলে ফেললাম। এই যে নাটটা খুলে ফেলছি, দেখতে পাচ্ছেন। এখন এই সাইডে এই সাইডে খুলবো, দেখতে পাচ্ছেন। এবার এই নাটটা খুলতেছি। এই যে দেখেন, আসলে আপনাদের সাথে কষ্টটা শেয়ার না করলে হচ্ছে না। কালকে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতো, আল্লাহ আমাকে রহমত করছে। দুইটা প্যাসেঞ্জার ছিল, মানুষ ছিল দুইজন। ভাগ্য ভালো, যদি মেইন রুটে হতো তাহলে কি একটা অবস্থা হতো আল্লাহ জানে। আসলে বড় গাড়ি যদি পিছনে থাকতো আর মেইন রুটে যদি হইতো তাহলে কি একটা অবস্থা হইতো আল্লাহ জানে। তো যাক, আল্লাহ সারাইছে। আসলে আল্লাহ সব কিছু করে, বাঁচায়, দেখতে পাচ্ছেন। তো কালকে এটা ভাঙছে, এখন আমি ঠিক করতে পারি নাই। একটা দোকানে ঠিক করার কথা ছিল, তো এখনো আমি ঠিক করতে পারি নাই। এটা দেখতে পাচ্ছেন, দুটো সাইডে খুলতে হবে, না হলে আহারে জীবনটা বেদনার। কষ্ট পাইতে পাইতে আসলে আমি একদম শেষ হয়ে গেছি। আমার জীবনটা এমন কেন হয়েছে আমি জানি না।
আসলে কষ্ট ছাড়া জীবনে কিছু নাই, কষ্ট করতেই হবে, কষ্ট না করলে মিষ্টি পাওয়া যায় না, এটাই হচ্ছে নিয়ম। আসলে কাজ তো কাজই, কেন লজ্জার কি আছে? কাজকে কখনো লজ্জা পেতে নাই। এদিকে দেখাও, কাজকে কখনো লজ্জা পেতে নাই, কেননা এটা আমার কাজ, এটাই আমার ভাত ঘর। এইটা চালালে আমি ভাত খেতে পারবো, না হলে পারবো না। আর সত্যি কথা বলতে দেনও অনেক হয়ে গেছে, সব কিছু মিলিয়ে প্রতিদিনই লাগে আপনার ধরেন পাঁচ থেকে ছয়শো আটশো এরকম লাগে। তো যাক, দেখি কিভাবে কি করতে পারি। তো আজকে তো আর হলো না কিছু, কালকে হয় কিনা জানি না। আল্লাহ যদি এই এখান থেকে যদি উদ্ধার করে আর কি। আসলে কষ্ট না করলে তো মিষ্টি পাওয়া যায় না, কষ্ট করতে হবে, কষ্ট না করলে আসলে মিষ্টি পাওয়া যায় না। মানুষকে কষ্ট করতে হবে, কষ্ট করলেই দেখবেন যে কি সে মিষ্টি অবশ্যই পাবে। আমাকে দেখাও, কষ্ট না করলে মিষ্টি পাওয়া যায় না, মনে রাখবেন। কষ্ট করতে হবে, কষ্ট করবেন তো মিষ্টি পাবেন। দেখছেন এখন খুলতেছে, এখানে দেখাও, এই দেখেন এখন খুলতেছে, এতক্ষণ খুলে নাই, এখন কিন্তু খুলে যাচ্ছে, দেখছেন খুলে গেছে। তো আসলে কষ্ট করতে হবে, কষ্ট করবেন মিষ্টি পাবেন। কষ্টকে স্বীকার করতে হবে। আপনি যদি কষ্ট না করতে চান, আলসেমি করতে চান, শরীরকে কষ্ট না দিতে চান, তাহলে কিছুতে আপনি কি মানুষ হতে পারবেন না, পয়সা কামাতে পারবেন না।
ইয়েস.
পয়সা কামাতে হলে কষ্ট করতে হবে, কষ্ট করলেই মানুষের জীবনে সুখ পাওয়া যায়।
তাও সত্য।
এই আমাকে দেখেন নুনে ভাতে বাঁচিয়ে আছে কোনো মতো। ফ্যামিলিতে মনে করেন আমরা পাঁচজন, পাঁচজনের সংসারিক, অনেক টাকাই লাগে, কম বেশ কামাই, একটু ভালো মন্দ খাই, হয়তো একটু ভালো মন্দ খাইতে পারি না এরকম আর কি। এই হচ্ছে আমাদের মাতুল। এইটার সাহায্যে আমরা এটা খুলবো চাকাটা। অবশ্যই আমরা নাটটা খুলে ফেলছি। এখন এই চাকাটা খুলতে হবে, আলাদা করতে হবে। আলাদা করলে এটা ওয়ার্লিং এর দোকানে নিয়ে তারপরে ওয়ার্লিং করতে যাব। দেখি গাড়িটা কমপ্লিট করলে কিভাবে কমপ্লিট করছি এটা একটু দেখাবো আপনাদেরকে। আর আমি কোন গাড়িটা চালাই এটাও দেখাবো। বিএমডাব্লিউ গাড়িও না, আবার আপনার আরটিআর মোটরসাইকেলও না, এই সাধারণ একটা গাড়ি, এটা চালাই আমাকে বাদ দিতে হয়। দেখতে পাচ্ছেন, এটাই আমার জীবন, এটাই হচ্ছে আমার বাস্তবতা। তো যাক, এখন দেখি চাকাটা আলাদা করতে পারি কিনা। এটাকে আলাদা করতে হলে এটাকে আগে খুলতে হবে, ঠিক আছে? এটা একদম খুলে ফেলতে হবে।
দেখছো, এটা খুলে ফেলতে হবে কমপ্লিট। এবার এই সাইডটা, এই সাইডটা, এই দেখেন চাকাটা চলে আসছে। আসলে কিছু কাজ যদি জানা থাকে মানুষের তাহলে কিন্তু কষ্ট করতে হয় না, বুঝছেন? কিছু কাজ জানা থাকতে হবে। এই যে দেখেন চাকাটা চলে আসছে। এই কাজ জানা থাকলে দেখছেন চাকাটা আলাদা করে ফেলছি। আমাকে দেখাও বন্ধু, দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু আলাদা করে ফেলছি। এখন এটা ওয়ার্লিং এর দোকানে নিয়ে ওয়ার্লিং করতে যাবো, জানি না কত টাকা লাগবে, আর টাকাও আমার টাকা নাই। একটা পরিচিত দোকান ছিল, তাকে বলছিলাম কালকে, যে ওয়ার্লিং করে সেই আমার গাড়িতে উঠছিল কালকে। যে ওয়ার্লিং করে, গাড়ি তাড়ি ওয়ার্লিং করে যে ওর কথা বলতেছি, সেই আমার গাড়িতে উঠছে আর সেই ভেঙে পড়ছে। তোকে বলছিলাম ভাই কালকে একটু চেষ্টা করে দেখবেন নাকি, তো বলছে আচ্ছা ঠিক আছে কালকে সকালে আসিও। তো দেখছি আজকে সারাদিন আসে নাই, হয়তো অন্য কাজ হয়ে গেছে, বাইরের কাজ হয়তো কাজে গেছে ওইখানে কাজ করার জন্য। তো যাক, দেখতে পাচ্ছেন আমি চাকাটা খুলে ফেলছি, এখানে ছিল। তো যাক চাকাটা খুলে ফেললাম ইনশাল্লাহ। তো এখন দেখতে পাচ্ছেন এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা চাকা ছিল, চাকাটা খুলে ফেলছি। আসলে চাকাটা থাকলে নিয়ে যেতে কষ্ট হতো, আর চাকার জন্য ওয়ার্নিং করা যেত না। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রিক্সার হ্যান্ডেল, এই দেখেন ঘুরে কিভাবে। আসলে এটাই হচ্ছে জীবন। দেখেন এখানে আমি বসি, এই দেখতে পাচ্ছেন? দেখেন বন্ধুরা, এখানে তাকাও, সামনে এসে তাকাও, এই এইভাবে চালাতে হয় আর এইভাবে বাজাতে হয়, দেখছেন ঠিক এইভাবে বাজাতে হয়। তো এদিকে তাকাও, আমাকে তাকাও। তো বন্ধুরা এটা ওয়ার্লিং করার পরে ওয়ার্লিং করার পরে কিভাবে ফিটিং করবো, গাড়িটা কিরকম সেটা আপনাদেরকে দেখাবো। আজকের জন্য এখানে আর কিছু নাই, এখন শুধু ওয়ার্লিং করতে হবে। তো এটুকু, পরবর্তী যখন আমি গাড়িটা লাগাবো তখন আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, কমেন্ট করা থাকলে কিছু কমেন্ট করিয়েন, আর যার ভালো লাগবে না তারা দেখিয়েন না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।